চাঁদনির কথা শুনে চাঁদ মুচকি হেসে চাঁদনির ঘাড়ে কিস করে। চাঁদনি কেঁপে ওঠে। চাঁদ বলে,
এটা তো একদিন হবেই, আগে থেকেই অবশ্য করে নাও।
আচ্ছা হয়েছে, এখন ছাড়ো, রান্না হয়ে গেছে, খাবার খাবে চলো। বলেই চাঁদ চাঁদনির গালে চুমু দিয়ে টেবিলে গিয়ে বসে। এরপর দুজনে একসাথে খেয়ে নেয়। খাবার খেয়ে চাঁদ চলে যায় এক্সাম দিতে। এক্সাম দিয়ে ভার্সিটির বাহিরে এসে আকাশের সাথে কথা বলছে।
আচ্ছা, এক্সাম শেষ হলে নদীকে নিয়ে আমাদের সাথে ছোট খালামণির বাসায় যাবি।
আচ্ছা যাব। তা এক্সাম কেমন হলো?
ভালো হয়েছে। আচ্ছা চল বাসায় যাই, চাঁদনি বাসায় একা আছে। আর বিকেলে বাসায় আসিস, নদীকে নিয়ে আড্ডা দিব।
ঠিক আছে, এখন তাহলে চলো যাওয়া যাক।
বলেই দুজনেই ভার্সিটি থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে যে যার বাসায় চলে যায়। বাসায় যেতেই চাঁদনি বলে, কেমন হলো তোমার এক্সাম?
খুব ভালো। খেয়েছো তুমি?
না, তোমার সাথে খাবো বলে এখনো খাইনি।
আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি খাবার দাও টেবিলে।
আমাকে কিন্তু এখনো খাইয়ে দিতে হবে।
আমার বউ যা বলবে তাই হবে।
বলেই চাঁদ চাঁদনির কপালে চুমু দিয়ে রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে এসে চাঁদনিকে খাইয়ে দিচ্ছে। চাঁদনি বলে, কি হলো, তুমি খাচ্ছ না কেন? তুমিও খাও।
আমাকে যদি কেউ খাইয়ে দেয় তবেই খাবো।
চাঁদনি মুচকি হেসে হাত ধুয়ে চাঁদকে খাইয়ে দেয়। দুজনে খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়ে। দেখতে দেখতে চাঁদের এক্সাম শেষ হয়ে যায়। আজ চাঁদ তার ছোট খালার বাসায় যাবে। দুপুরে খাবার খেয়ে দুজনেই রেডি হয়ে নেয়। চাঁদনি একটা নীল রঙের গ্রাউন্ড পরেছে, সাথে ম্যাচিং করে দুহাতে নীল চুড়ি, ছোট ছোট নীল পাথরের ঝুমকা, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক। মুখে কোনো মেকআপ নেই, তবুও দেখতে একেবারে সদ্য ফোটা গোলাপের মতো লাগছে। অন্যদিকে চাঁদ একটা নীল রঙের শার্ট, সাথে ব্ল্যাক প্যান্ট, চুলগুলো স্পাইক করা, হাতে দামি ব্র্যান্ডেড ব্ল্যাক ওয়াচ, একদম সিনেমার হিরোর মতো লাগছে। যে কোনো মেয়ে চাঁদকে দেখে ক্রাশ খেতে বাধ্য হবে আজ। দুজনেই রেডি হয়ে নিচে অপেক্ষা করছে আকাশ আর নদীর জন্য। একটু পর কলিং বেল বেজে ওঠে। চাঁদ গিয়ে দরজা খুলে দেখে আকাশ আর নদী চলে এসেছে। চাঁদ বলে,
কিরে তোদের এত লেট হলো কেন? সে কখন থেকে আমরা অপেক্ষা করছি।
আর বলিস না, এই মেয়ে মানুষের সাজতে এত লেট হয় কি আর বলবো। 2 ঘন্টা ধরে শুধু সেজেছে, তাই লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, এখন চল যাওয়া যাক, আজকে আবার গায়ে হলুদ।
বলেই চারজন বাসা থেকে বের হয়। চাঁদ দরজায় তালা দিয়ে সবাইকে নিয়ে রিক্সা করে চলে আসে বাস স্টেশনে। টিকিট কেটে চারজন বসে পড়ে। কিছু সময় পর বাস ছেড়ে দেয়। প্রায় 3 ঘন্টা পর মুন্সিগঞ্জ সিএনজি স্টেশনে এসে নামে তিনজন। এখান থেকে চাঁদের ছোট খালার বাসায় যেতে 40 থেকে 45 মিনিট সময় লাগে।
তারপর সিএনজি করে চলে আসে তার ছোট খালার বাসায়। বাসায় আসতেই সবাই চাঁদ চাঁদনিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। চাঁদের কাজিনরা তো রীতিমতো চাঁদকে চোখ দিয়ে গিলে খাওয়ার অবস্থা। চাঁদনির চোখ অবশ্য ফাঁকি দেয়নি বিষয়টা। একটু রাহি এসে চাঁদনিকে জড়িয়ে ধরে বলে,
কিরে পেতনি, তোর আসতে এত লেট হলো কেন? আমার বিয়ে আর তুই কি না আসলি একদিন আগে?
চাঁদের এক্সাম ছিল, আর তুই তো জানিস চাঁদ বাহিরের খাবার খায় না, তাই চাঁদের জন্য থাকতে হয়েছে।
হুম, বুঝলাম, হবু বরের সেবা করা হয়েছে। আচ্ছা এখন ভেতরে চল, অনেকটা পথ জার্নি করে এসেছিস। এই যে আমার হিরো ভাইয়া, এসো আমার সাথে।
এই কাল তোর বিয়ে, কোথায় তোর চোখে মুখে লজ্জা থাকবে তা না, দিব্যি ঘুরে বেড়াচ্ছিস তুই।
কোথায় লেখা আছে এটা যে বিয়ে হবে বলে মেয়েদের লজ্জা পেতে হবে?
কোথাও লেখা নেই। তা শুনলাম তোর বর নাকি টেরা।
একদম উল্টাপাল্টা কথা বলবে না ভাইয়া, বলে দিলাম।
এখনই এত বর পাগলি হয়ে গেছিস, বিয়ের পর তো মনে হয় বরকে ছাড়া কিছু বুঝবি না।
সেটা পরে দেখা যাবে, এখন এসো, আর আপনারাও আসুন।
আকাশ আর নদীকে উদ্দেশ্য করে বলে। এরপর চারজন রুমে গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নেয়। চাঁদ শুয়ে পড়ে। চাঁদনি তার আব্বু আম্মুর কাছে যায়। আকাশ নদীকে নিয়ে বাহিরে বসে চাঁদের কাজিনদের সাথে গল্প করছে। ৮টার দিকে রাহির ডাকাডাকিতে ঘুম ভাঙে চাঁদের। চাঁদ ঘুমু ঘুমু চোখে বলে,
এই কি হয়েছে, গরুর মতো ডাকাডাকি করছিস কেন? গিয়ে বিয়ে কর না।
এই কুত্তা হারামি, একটু পর আমার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে আর তুই এখনো ঘুমাচ্ছিস?
কয়টা বাজে এখন?
৮টা বাজে এখন, আর তুই এখনো ঘুমাচ্ছিস?
তুই এখনো সাজিসনি কেন? আমি উঠছি, যা তুই।
রাহি ঠিক আছে বলে চলে যায়। চাঁদ উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখে সবাই ছুটাছুটি করছে। রাবিয়া খান এসে চাঁদকে বলে,
কিরে, তুই এখনো রেডি হোসনি কেন? একটু পর অনুষ্ঠান শুরু হবে আর তুই এখনো এইভাবেই বসে আছিস।
ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও আগে। আর চাঁদনি কোথায়?
চাঁদনি রাহিকে রেডি করছে। আচ্ছা তুই টেবিলে গিয়ে বস, আমি খাবার দিচ্ছি।
চাঁদ টেবিলে বসে পড়ে। একটু পর রাবিয়া খান ছেলেকে খাবার এনে দেয়। চাঁদ খাবার খেয়ে রুমে আসতে গেলে এক ঝাঁক পরীরা এসে চাঁদকে ঘিরে ধরে। চাঁদ সবার দিকে তাকিয়ে শব্দ করে হেসে দিয়ে বলে,
এই যে মেকআপ সুন্দরীরা, আমার কাছে কি চাই? এইভাবে আমাকে ঘিরে ধরার কারণ কি?